সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা।
HSC পর্যায়ের বাংলা ব্যাকরণের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষণ পদ কাকে বলে? বিশেষণ পদের শ্রেণীবিভাগ উদাহরণসহ আলোচনা করো। বিশেষণ পদের সংজ্ঞা: যে পদের দ্বারা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম বা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা বা সংখ্যা বোঝায় তাকে বিশেষণ পদ বলে। যেমন ভালো, মন্দ, লাল, কালো, সুন্দর, মূর্খ, এক, দুই ইত্যাদি। ভালো ছেলে, এই বাক্যে ভালো পদের গুণ বোঝাচ্ছে বলে ভালো পদটি বিশেষণ। বিশেষণ পদের শ্রেণীবিভাগ। বিশেষণকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়: নাম বিশেষণ, ভাব বিশেষণ। নাম বিশেষণ: যে বিশেষণ পদ কোনো নামপদকে বিশেষিত করে তাকে নাম বিশেষণ বলে। যেমন, সে সবুজ জামা পরেছে। এ বাক্যে সবুজ নাম বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়েছে, কেননা সবুজ পদটি জামা নামপদকে বিশেষিত করেছে। আবার নাম বিশেষণকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে গুণবাচক বিশেষণ। যে বিশেষণ পদ কোনো গুণ বা অবস্থা প্রকাশ করে তাকে গুণবাচক বিশেষণ বা অবস্থাবাচক বিশেষণ বলে। যেমন গরম চা, সাদা পোশাক। দ্বিতীয় হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ। যে বিশেষণ পদ সংখ্যা নির্দেশ করে তাকে সংখ্যাবাচক বিশেষণ বলে। যেমন ১ টাকা, ২০০ লোক। তৃতীয়ত পরিমাণবাচক বিশেষণ। যে বিশেষণ পদ পরিমাণ বা মাত্রা নির্দেশ করে তাকে পরিমাণবাচক বা মাত্রাবাচক বিশেষণ বলে। যেমন অনেক পানি, প্রচুর টাকা। চতুর্থত ক্রমবাচক বিশেষণ। যে বিশেষণ পদ দিয়ে কোনো পর্যায়ক্রমিক স্থান বা ক্রম নির্দেশ করে তাকে ক্রমবাচক বা পূরণবাচক বিশেষণ বলে। যেমন একাদশ শ্রেণী, নবম দিন ইত্যাদি।
বিশেষণের আরেকটি প্রকার হচ্ছে ভাব বিশেষণ। যে বিশেষণ পদ বিশেষ্য ও সর্বনাম পদ ছাড়া অন্য পদের দোষ, গুণ বা অবস্থা প্রকাশ করে তাকে ভাব বিশেষণ বলে। যেমন আস্তে হাঁটো, কম কথা বলো ইত্যাদি। ভাব বিশেষণের শ্রেণী বিভাগ। ভাব বিশেষণ দুই প্রকার, যেমন ক্রিয়া বিশেষণ, বিশেষণের বিশেষণ। ক্রিয়া বিশেষণ। যে বিশেষণ পদ বাক্যের ক্রিয়াপদের গুণ, অবস্থা, প্রকৃতি ইত্যাদি নির্দেশ করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। যেমন তাড়াতাড়ি চলো, দিন ভালো যাচ্ছে না, জিনিসটা সাবধানে রাখো। এখানে তাড়াতাড়ি, ভালো, সাবধানে এই শব্দগুলো ক্রিয়া বিশেষণ, কেননা এরা চলো, যাচ্ছে না, রাখো এই ক্রিয়াপদগুলোকে বিশেষিত করছে। বিশেষণের বিশেষণ। যে বিশেষণ বিশেষণের দোষ, গুণ, অবস্থা প্রকাশ করে তাকে বিশেষণের বিশেষণ বলে। যেমন সে খুব আস্তে হাঁটে, মনোয়ারা খুব ভালো মেয়ে। এখানে খুব বিশেষণের বিশেষণ, কেননা এখানে আস্তে এবং ভালো এই দুটি বিশেষণকে বিশেষিত করেছে।
প্রিয় ভিউয়ার্স, আজকের পর্বটি এ পর্যন্তই। আশা করি পর্বটি ভালো লেগেছে। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। সকলের সুস্বাস্থ্য ও নিরাপদ জীবন প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।